হচ্ছে ভ্রমণ, আর একটা কি মেরাজ। উম্মে হানি, আল্লাহ রাসূল উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। ওই রাত্রে আল্লাহ রাসূল বলতেছেন, দুইজন ফেরেশতা বলেন কয়জন ফেরেশতা? একজনের নাম হচ্ছে জিবরাইল, আর একজনের নাম হচ্ছে ইসমাইল। একজনের নাম হচ্ছে ইসমাইল। এই দুইজন ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে আগমন করলেন। আল্লাহ রাসূল বললেন, আমাকে দুই ফেরেশতা তুলে নিয়ে বাইতুল্লাহ শরীফের ভিতরে খানায় কাবারের মধ্যে নিয়ে শোয়ালেন। সেখানে শোয়ার পরে সেখান থেকে আবার জমজম কূপের নিকটে আমাকে নিয়ে গেলেন। এরপর আমার বুকখানা ছিদ্র করলেন। ছিদ্র করার পরে আমার অন্তর, আমার কলবটাকে বের করে ওই কলবের ভিতর থেকে কি যেন ফেরেশতা বের করলো। ওই কলবটা বের করার পর জমজমের কূপের পানি দ্বারা আমার কলবটা ধৌত কইরা আবার সুন্দর মতো আমার জায়গা মতো আমার কলবটা রেখে দিল। বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এই প্রথমই হচ্ছে হার্ট সার্জারি, ওপেন সার্জারি। এখান থেকেই আজকে আমাদের জায়গায় হার্টের রোগ হয়, বুক ছিঁড়ে বিজ্ঞানরা আবিষ্কার করেছে বুক ছিঁড়লে মানুষ বাঁচা যায় কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিন থেকে চারবার হার্ট সার্জারি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এটাকে ফার্সি ভাষায় বলা হয় সিনা চাক, আর বাংলা ভাষায় বলা হয় হার্ট সার্জারি। আর সিনা চাক বা হার্ট সার্জারি বা বক্ষ বিদরণ বলা হয়। আল্লাহ রাসূলের এই বক্ষ বিদরণ হয়েছে আমরা কোথা থেকে পেলাম? মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূলের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একাধারে দশ বছর আল্লাহ রাসূলের খাদেম ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের দশ বছর খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, একদিন আমি আল্লাহ রাসূলের বুকের দিকে তাকাইলাম, অকদ কুনতু আরা আসল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আনাস একদিন আল্লাহ রাসূলের বুকের দিকে তাকাইয়া দেখলাম, ওই যে বুক সার্জারি বা সিনা সার্জারি হয়েছে, ওই সিনা সার্জারির সেলাইয়ের দাগগুলো আল্লাহর রাসূলের বুকের ভিতরে দেখতে পেলাম। বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, সব সাহাবীরা কি আল্লাহ রাসূলের বুক দেখতে পেরেছে? আল্লাহ রাসূল তো যে কোনো সময় তার পোশাক খোলে না, যারা তার নৈকট্য কাছাকাছি ছিল তারাই তো তার বিতর্গত জিনিস দেখবে, এটাই তো স্বাভাবিক। আপনি হঠাৎ আইসেই তো আপনি একটা দল সম্পর্কে সব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। আল্লাহ রাসূলের খেদমত করেছেন একাধারে দশ বছর, তাই খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন এই কথাটি যে আমি আল্লাহ রাসূলের বুকের ভিতরে সেলাইয়ের দাগ দেখেছি, বলেন না সুবহানাল্লাহ। তিনবার অথবা চারবার সিনা চাক হয়েছে। একবার হয়েছিল ছোটবেলায় হালিমাতুস সাদিয়ার ঘরে তার সন্তান আব্দুল্লাহর সাথে যখন ছোটবেলায় মাঠে খেলতে গিয়েছিলেন, তখন আব্দুল্লাহ বললেন, আমার ভাইকে দেখলাম দুইজন ফেরেশতা এসে আমার ছোট ভাই মোহাম্মদকে তার সিনাকে ছিদ্র করে সেখান থেকে কি বের করে আবার রেখে গেলেন। কেননা ওটা হচ্ছে একজন মানুষের শৈশবের কিছু স্বভাব থাকে, প্রত্যেকটা ছেলে অথবা মেয়ে তাদের শৈশবের খেলাধুলার দৌড়াদৌড়ি লাফালাফির একটা তাদের অভ্যাস থাকে। এই জন্য আল্লাহ রাসূল যেন শৈশবের তার কোনো আসর তার গায়ে না লাগে, এই জন্য ছোটবেলায় আল্লাহ রাসূলের হার্ট সার্জারির মাধ্যমে তার শৈশবকালের কোনো খেলাধুলার অভ্যাস ছিল না, বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর সার্জারি হয়েছিল যৌবন বয়সে, যাতে একজন যৌবনের ভিতরে যৌবন বয়সে যত রকমের যৌবনমূলক সুলভ থাকে ওইটা যেন আল্লাহ রাসূলের জীবনে না হয়। এই জন্য আল্লাহ রাসূল ছিলেন পৃথিবীর ভিতরে চরিত্রের দিক দিয়ে এক নম্বর, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ক্বালা আইদান ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বলেন না সুবহানাল্লাহ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রাসূলের চরিত্র কেমন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনের জীবন তো কোরআন হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের জীবনটাই হচ্ছে খুলুকুহুল কোরআন, কোরআনের গোটা চরিত্রটাই হচ্ছে রাসূলের জীবন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে দুইজন ফেরেশতা জমজম কূপের পানি দ্বারা তার কলবটা বের করে হার্ট সার্জারি করে আবার জায়গা মতো রেখে দিলেন। এরপরে বুকটাকে সেলাই করার পর সেখান থেকে বাইতুল মুকাদ্দাসে বোরাক নামক একটা জাল দ্বারা নিয়ে যাওয়া হলো। সেই বাহনটা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুয়া দাব্বাতুন আবিয়াদু তাওয়িল মা ফাওকাল হিমার ওয়া দুনাল বাগাল ইয়াদউ হাফিরহু ইনদা মুনতাহা তরফিহি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, বোরাকটা এমন একটা জন্তু ছিল, জানোয়ার ছিল, যেটা গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট। ওই গাধা, ওই যে হেমার বা ওই যে বোরাক নামক যন্ত্রটা বা বাহনটার এত গতি ছিল, ওই বোরাকটা যতদূর তার চোখ দ্বারা দেখতে পাইতো, এক এক কদমে সে সেই পর্যন্ত যাইতে পারত, বলেন না সুবহানাল্লাহ।
আমরা খালি চোখে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল পর্যন্ত এই চক্ষু দ্বারা দেখতে পাই। তা ওই বোরাক নামক যানটা বা বাহনটা তার গতি ছিল এক এক চোখের পলকে এক এক কদম পর্যন্ত চলে যেত। বলেন না সুবহানাল্লাহ। বোরাকা বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাস নেওয়া হলো। বোরাকটাকে আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসের পূর্বে যত নবীরা বাইতুল মুকাদ্দাসে যেখানে গিয়ে তাদের যানবাহনটা রাখতেন, সেই খুঁটির সাথে আল্লাহ রাসূল ওই বোরাক নামক বাহনটাকে বেঁধে রাখলেন। এরপরে জিবরাইল আমিনের সঙ্গে তিনি মসজিদে বাইতুল মুকাদ্দাসে ঢুকালেন। সমস্ত নবীরা সেখানে বসা। আল্লাহ রাসূলকে ঘোষণা দেওয়া হবে সমস্ত নবীদের তিনি নেতা। আল্লাহ রাসূল সকলের সামনে গেলেন, ইমামতি করলেন দুই রাকাত। বলেন কয় রাকাত? এই দুই রাকাত নামাজ আল্লাহ রাসূল ইমামতি করলেন। আর সমস্ত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ তার পিছনে ইক্তেদা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা। বলেন না সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়ার পর বাইতুল মুকাদ্দাস থেকে যখন বের হলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পেয়ালা নিয়ে আসলেন। একটা পেয়ালার ভিতরে দুধ আর একটা পেয়ালার ভিতরে মদ। আল্লাহ রাসূলকে বললেন আপনি গ্রহণ করেন। আল্লাহ রাসূল তিনি তার হাত দ্বারা দুধের পেয়ালা বা দুধের পাত্রটা গ্রহণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বললেন আপনি ফিতরাত গ্রহণ করেছেন, সুন্দর কাজ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আজকে মদের পাত্রটা গ্রহণ করতেন তাহলে আপনার গোটা উম্মাত পথভ্রষ্ট হয়ে যাইত। তাহলে আল্লাহ রাসূলকে তখন পরীক্ষা করা হলো। এরপরে বোরাক নামক যন্ত্র বা বাহন দ্বারা আসমানের দিকে সিঁড়ি হয়ে গেল। এক এক করে এই জমিন থেকে আল্লাহ রাসূলকে ওই বোরাক নামক বাহনটি আসমানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই সূর্য বলেন, এই চন্দ্র বলেন, এই সূর্য বলেন, এই গ্যালাক্সি বলেন, এই ব্ল্যাক হোল বলেন, এই নোভা বলেন, এর সুপারনোভার পরে এক এক ধাপ করতে করতে প্রথম আসমান পর্যন্ত চলে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে নাসা বিজ্ঞানী এখন পর্যন্ত যেই নক্ষত্র বা যেই পর্যন্ত গিয়েছেন তার নাম হচ্ছে কুয়াশার বা কোয়াজার। বলেন সেই গ্রন্থটির নাম কি? কুয়াশা। বিজ্ঞানীরা বলেছে এইটা জমিন থেকে এত দূরে, যদি কোনো দিন আলোর গতি বা বিদ্যুতের গতি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে, এক সেকেন্ডে পাওয়ার হয় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই পৃথিবীতে যদি কোনো মানুষ কোনো যন্ত্র যদি আবিষ্কার করে, এক সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিবেগে যদি কোনো বাহন বা যন্ত্র যদি জমিন থেকে ওই কুয়াশার নামক নক্ষত্রর কাছে যাইতে চায়, তাহলে একদিন নয়, এক বছর নয়, একশো বছর নয়, এক হাজার বছর নয়, এক লক্ষ বছর নয়, এক কোটি বছর নয়, এক হাজার কোটি বছর লাগবে ওই কুয়াশার নামক জায়গায় যাইতে। বলেন না সুবহানাল্লাহ। তারপরে যাইতে যাইতে প্রথম আসমানের কাছে আল্লাহ রাসূল গেলেন। জিব্রাইল বললেন, ও আসমানের ফেরেশতা, দরজা খোলো। আসমানের প্রথম আসমানের ফেরেশতা বলল, কাকে তুমি সঙ্গে করে নিয়ে আসছো? তিনি বললেন, শেষ নবী সাইয়্যিদুল মুরসালিনকে। তখন প্রথম আসমানের ফেরেশতা বলল, আল্লাহ তাআলা কি হুকুম দিয়েছেন? বলে জি। তখন প্রথম আসমানের ফেরেশতা প্রথম আসমানের দরজা খুলে দিলেন। জিব্রাইল আল্লাহ রাসূলকে নিয়ে প্রথম আসমানের ভিতরে ঢুকে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। গিয়ে দেখলেন বাবা আদম কাঁদতেছেন। বাবা আদম ডান দিকে তাকান হাসতেছেন, আবার বাম দিকে তাকান কাঁদতেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা আদম কেন কাঁদতেছেন আবার হাসতেছেন? বলে, ইনি হচ্ছেন মানুষের প্রথম মানুষ। যখন তিনি ডান দিকে তাকান, তার সন্তানেরা জান্নাতের নাজ নেয়ামতে আছেন, দেখা তার খুশি হয়, তিনি হেসে দেন। আবার যখন বাম দিকে তাকান, তার সন্তানেরা যারা জাহান্নামে শাস্তি ভোগ করতেছে, সন্তানদের কষ্ট দেখা তার চোখে পানি এসে যায়, কেঁদে দেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে আল্লাহ রাসূলকে আহলান সাহলান মোবারকবাদ সম্বর্ধনা বা অভ্যর্থনা জানালেন, হে আমার সন্তান, তোমার উপরে সালাম, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। এরপরে আদম থেকে বিদায় নিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে আবার গেলেন। সেখানে দ্বিতীয় আসমানে প্রশ্ন করা হলো। আবার দ্বিতীয় আসমানের প্রশ্নের উত্তরে জিবরাইল আমিন বললেন, শেষ নবী আগমন করেছেন। নবীকে নিয়ে দ্বিতীয় আসমানের ভিতরে ঢুকলেন। আল্লাহ রাসূল তার পবিত্র জবানে বললেন, দ্বিতীয় আসমানে গিয়ে আমি দুইজন লোক পাই, একজন আসছে ইয়াহইয়া আলাইহিস সালাম, আরেকজন আছে ঈসা রুহুল্লাহ। তারা দুইজন খালাতো ভাই। বলেন না সুবহানাল্লাহ। তারা তারা আল্লাহ রাসূলকে আহলান সাহলান জানাইলেন, তাদের সাথে কথা হলো। এরপরে জিবরাইল আমিন তৃতীয় আসমানে নিয়ে গেলেন। এবার প্রশ্ন করা হলো। তৃতীয় আসমানে যখন ঢুকলেন, তৃতীয় আসমানে গিয়ে পাইলেন এমন একজন লোক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাসূল তার পবিত্র জবান দিয়া বললেন, ইউসুফ নবীকে দেখার পরে দেখলাম গোটা পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীকে দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইউসুফের স্ত্রী জুলেখা পাগল হয়েছিলেন, কেননা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল অত্যন্ত সুন্দর। তিনি এমন একজন নবী, তিনি নিজে নবী, তার বাবা আইয়ুব, তার বাবা ইয়াকুব তিনিও নবী, তার দাদা ইসহাক তিনিও নবী, তার বড় দাদা ইব্রাহিম খলিলুল্লাহ তিনিও নবী। বলেন না সুবহানাল্লাহ।
ইউসুফ নবী এমন একজন লোক, তিনি নিজে নবী, তার বাবা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার বড় দাদা ইব্রাহিম আলাইহিস সালাম নবী। বলেন না সুবহান। তৃতীয় আসমানে গিয়ে যখন গেলেন, ইউসুফ আলাইহিস সালাম আহলান সাহলান জানাইলেন, তার সাথে কথা হলো। এরপরে আবার চতুর্থ আসমানে গেলেন, আল্লাহ রাসূল বলেন চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে গেলেন, সেখানে গিয়ে পাইলেন হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ষষ্ঠ আসমানে গেলেন, বলেন কয়তম আসমান? ছয়তম আসমান। সকলে মুখ দিয়ে বলেন কয়তম আসমান? ষষ্ঠ আসমানে এমন এক ব্যক্তি যার নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। এইটা মনে রেখে, ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। তারপরে সপ্তম আসমানে গেলেন, সেখানে গিয়ে পাইলেন একটা দেওয়ালের সাথে হেলান দিয়ে এভাবে বসা, তার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। যেই দেওয়ালটার সাথে হেলান দিয়ে রয়েছেন সেই দেওয়ালটার নাম হচ্ছে বাইতুল মামুর। বলেন সেই দেওয়ালটার নাম কি? আল্লাহ কোরআনুল কারীমে কসম দিয়েছেন অল বাইতুল মামুর। বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের মসজিদ, আর দুনিয়ার বাইতুল্লাহ হচ্ছে মানুষের মসজিদ। বাইতুল্লাহ বরাবর, কাবা শরীফ বরাবর, একেবারে সপ্তম আসমানের ওই বরাবর হচ্ছে বাইতুল মামুর। দুনিয়ার বাইতুল্লাহ মানুষগুলো তওয়াফ করে, আর সাত আসমানের উপরে যেই বাইতুল মামুর ওটা ফেরেশতাদের কাবা, তারা তওয়াফ করে, সেখানে নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে মুসলিম শরীফের ভিতরে বলেন, ওয়া ইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন মিআত সাবউনা কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাক। দৈনিক সেই বাইতুল মামুর মসজিদে সত্তর হাজার ফেরেশতারা তওয়াফ করে, নামাজ পড়ে। লা ইয়াউদুনা ইলাইহি, কিয়ামতের আগে আর তারা সেখানে সুযোগ পাবে না। দুই রাকাত নামাজ পড়ে, তওয়াফ করে, তারা আল্লাহর বান্দাদের কাছে দুনিয়ায় নেমে যান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দৈনিক যদি সত্তর হাজার ফেরেশতারা দুনিয়ায় আগমন করে, তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা দুনিয়ায় আছে। আল্লাহ রাসূল বলেছেন শূন্যে এমন কোন জায়গা নাই যেখানে ফেরেশতারা কেউ তাসবিহ পড়ে, কেউ রুকু করে, কেউ সেজদা আছে, কেউ আল্লাহর জিকির করে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বললেন বাইতুল মামুর অতিক্রম করে আমি উপরে গেলাম, যেই জায়গাটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা, শেষ স্টেশন, বড়ই গাছ বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই সিদরাতুল মুনতাহা হচ্ছে পৃথিবীর শেষ সীমানা। সেখানে গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল আকৃতি, তার নিজস্ব আকৃতিটা আমার সামনে তিনি ধারণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন লাহু সিত্তু মিআতি জানা, আমি দেখলাম এক নয় দুই নয় ছয় শত ডানা জিবরাইল আমিনের। আমি দেখতে পেলাম মহা আকাশ, মহাশূন্যটা।
আসাদ্দু উফুকাস সামা, যেমন আসমানটা পুরা ঘিরে ফেলেছে, বলেন না সুবহানাল্লাহ। এরপরে তিনি সেই ইনদা সিদরাতুল মুনতাহার নিকটে আল্লাহ পাক সূরাতুন নাজমের ভিতরে বললেন, ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, তার সাথেই আছে জান্নাতুল মাওয়া। এই আয়াত দ্বারা আমরা জানতে পেলাম আসমানের উপরে হচ্ছে জান্নাত, বলেন না সুবহানাল্লাহ। জান্নাত মাটির নিচে না উপরে? উপরে। এই আয়াত দ্বারা দলিল জান্নাত দেখাইলেন আল্লাহ তাআলা অলৌকিকভাবে যা কিছু দেখার সব কিছু দেখানোর পরে এরপরে বোরাক শেষ, এরপরে আল্লাহর পক্ষ থেকে রফরফ নামক একটা বাহন আসলেন সেইটা। এরপরে জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর জিব্রাইল সামনে যাইতে পারবো না। কবির ভাষায় বলেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সামনে আমি এক ডানা যদি আগাই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিব্রাইল পুরে ছারখার হইয়া যাইব, এখন থেকে আপনি একা যাবেন। আল্লাহ রাসূল রফরফ নামক জাহান বাহনে করে আল্লাহর নৈকট্য কাছাকাছি দুই ধনুক যেমন কাছাকাছি থাকে, আল্লাহ এবং তার রাসূলের দিদার হলো। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আমি আমার বন্ধু আমার দোস্তকে যা ওহী করার তাই আমি করলাম, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহর কাছে নিয়ে গেলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আর্থিক ইবাদত আছে, যত মৌখিক ইবাদত আছে, যত শারীরিক ইবাদত আছে, সব আল্লাহ আপনার জন্য, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে বললেন, আসসালামু আলাইকা, মানে হে মুহাম্মদ, আইয়ুহান নাবিয়্যু, হে মুহাম্মদ, ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর রহমত এবং বরকত নাজিল হোক, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তখন তার গুনাহগার উম্মতদেরকে বলেন নাই, তখন আল্লাহ রাসূল আল্লাহকে আবার প্রশ্ন করলেন বা আল্লাহকে বিনয়ভাবে জানালেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আল্লাহ আপনার যারা নেককার বান্দা তাদের উপরেও রহমত বরকত নাজিল করেন, বলেন না সুবহানাল্লাহ। তখনও আল্লাহ রাসূল তার উম্মতদেরকে বলেন নাই, আর তার গুনাহগার উম্মতরা তারকে ভুলে গেছে। তার নামে দুরূদ পড়লে তার নামে দুরূদ পড়লে মজা লাগে না, বলে রাসূল মরে গেছে, পচে গেছে, রাসূলকে সামনে দাঁড়ালে মনে হয় রাসূল দেখে না। এখন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হয় দুবাই, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হয় আমেরিকায়, ইউরোপ খেলা দেখে যুবকরা এবং লাতিন আমেরিকার খেলা দেখে, লাইভে দেখে, বীরতারা থেকে তারা লাইভে দেখে। যদি একজন মানুষ দুই হাজার পঁচিশ সালে লাইভে যদি ডোনাল্ড ট্রাম্পের শপথ যদি দেখতে পারে তামাম বিশ্বের যে কোনো প্রান্তে থেকে, আল্লাহ রাসূল তার নবীর রওজার পাশে মনিটরের মাধ্যমে তার গুনাহগার উম্মতেরা কে কোথায় দাঁড়িয়ে সালাম দেয়, বসে সালাম দেয়, কিভাবে সালাম দেয়, সব সালামগুলো আল্লাহ পাক তার রাসূলকে ভিডিও আকারে দেখায়। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, এদিকে যাব না। এরপরে আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কথোপকথন হলেন তাশাহুদ। যখন আল্লাহ খুশি, রাসূল খুশি, আল্লাহ তাআলার এই দুবাইয়ের খসার মাধ্যমে ফেরেশতারা দূর থেকে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আরো সাক্ষ্য দিই আল্লাহ তাআলার বান্দা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এইটা প্রত্যেক মুসলমান দৈনিক বত্রিশ রাত নামাজের ভিতরে সতেরো বার তাশাহুদ পড়া লাগে। বলেন না সুবহানাল্লাহ। নামাজে কি যে পড়ি তাই তো জানি না, তাশাহুদটা আসলো কোথা থেকে আর মুখ দিয়ে কি বলি এটাই আমরা জানি না। আল্লাহ পাক তাকে খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। বলেন কয় ওয়াক্ত নামাজ দিলেন? আমরা পড়ি কয় ওয়াক্ত তাইলে? তাহলে আর বাকি পঁয়তাল্লিশ গেল কই? আয় হ্যাঁ, একটা যোগ বিয়োগ আছে না, পঞ্চাশ দিল আইলো যে পাঁচ, আর বাকি পঁয়তাল্লিশ গেল কই? আয় হ্যাঁ, পঞ্চাশ শতাংশ জায়গা বাবা পাইছে, আমি দি পাঁচ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ কে নিল? স্বাস্থ্য ভাই না প্রতিবেশী? ধরো পর্সা খোঁজো, বিভিন্ন দলিল খোঁজো, তো এত কিছু বুঝি, এই জিনিসটা বুঝি না, মরেন তারপর বুঝবেন না। যাক ভালো। এরপরে আল্লাহ তাআলা তার রাসূলকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। নামাজ নিয়ে যখন তিনি খুশি মনে আসলেন, উপহার দিলেন। প্রথম আসমান থেকে যখন আসলেন, ষষ্ঠ আসমানে যখন আসলেন, মুসা কালিমুল্লাহ বাধা দিলেন, রাসূল কি পেলেন? কেননা একটা মানুষ যদি বিদেশ থেকে আসে, আমরা বলি না কি আল্লাহ, আল্লাহ রাসূলের খুশির সংবাদ আল্লাহ তাআলার দিদারে মুসা কালিমুল্লাহ বললেন যে কি আনলেন? আল্লাহ রাসূল বললেন আল্লাহ পাক খুশি হইয়া আমার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। মুসা কালিমুল্লাহ বললেন আপনার উম্মত পারবে না, কেননা আমি বনি ইসরাইলের নবী ছিলাম, উম্মতরা খুবই ঘাউরা। বলেন উম্মতরা কি? খুবই ঘাউরা। আমি প্র্যাকটিক্যাল দেখে আসছি, অনেক জ্বালা জ্বালাইছে ফেরাউন, আমি অনেক পরীক্ষা দিয়ে আসছি। আপনি আবার যান, আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ পাক যেন আপনার উম্মতের জন্য এই আমল আরো কমাইয়ে দেয়। আল্লাহ রাসূল আবার গেলেন, পাঁচ ওয়াক্ত কমাইয়ে দিলেন। এভাবে আবার আসলেন, চল্লিশ ওয়াক্ত নিয়ে মুসা কালিমুল্লাহ আবার আবার ব্যাক করাইলেন। এভাবে নয় বার, পাঁচ নং পঁয়তাল্লিশ বার, নয় বার আল্লাহর কাছে আবার আবেদন করলেন। শেষবার আল্লাহ তাআলা বললেন হে রাসূল, রইল কিন্তু পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত যদি সঠিকভাবে আপনার উম্মতেরা যদি আদায় করে, আমি আল্লাহ জবান দিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেব। বলেন না সুবহানাল্লাহ।
যখন ষষ্ঠ আসমানে আসলেন, মুসা কালিমুল্লাহ বললেন কয় ওয়াক্ত? কয় পাঁচ ওয়াক্ত। বলে এই পাঁচ ওয়াক্ত পারবে না, কেননা আমরা তো ফজরের নামাজই পড়ি নাই। তাহলে মুসা কালিমুল্লাহ বলছিলেন, কিন্তু আল্লাহ রাসূল লজ্জা পাইলেন, আমি আমার আল্লাহর কাছে যাইতে লজ্জা পাই, আমার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত দিলেন, আর পাঁচ ওয়াক্ত বললে পঞ্চাশ ওয়াক্তের সব, আর এই পাঁচ ওয়াক্ত যদি আমার উম্মত না পড়ে তাহলে আমি নবী আল্লাহর কাছে আমার লজ্জা লাগে। এই জন্য আল্লাহ রাসূল তিনি আসলেন। আসার পরে তিনি ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পর আমরা ঘুরে বসি মুস্তাহাব। আল্লাহ রাসূল ঘুরিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে রাত্র অলৌকিক কিছু ঘটনা ঘটে গেছে। আজকে রাত্রে আমাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে নেওয়া হলো, সেখান থেকে এক এক করে সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, আল্লাহর আরশ লৌহ কলম থেকে একেবারে আল্লাহর সান্নিধ্য দিদার হইল। আল্লাহ তাআলার সাথে আমি কথা বললাম, আল্লাহ পাক খুশি হইয়া আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করলেন। বলেন না সুবহানাল্লাহ। তখন এই কথা শোনার পর, আশ্চর্য জিনিস শোনার পরে মানুষের ভিতরে একটা কেমন জানি লাগে, যদি একজন একটা অঘটন ঘটায় বা একজনের ভালো সংবাদ হয়, বা এই বীরথারা থেকে যদি একজন বর্তমান রাষ্ট্রনায়ক হয়, দেখবেন এলাকায় একেবারে এক বীরথারা অমুকে রাষ্ট্রপতি, আই হ্যাঁ বীরথারা অমুকে উপদেষ্টা। তা আল্লাহ রাসূলের আশ্চর্যজনক ঘটনা যখন শোনা হলো, সকলে জানতে পাইল, কঠোর পৌত্তলিক মুশরিক কাফেররা তারা কইল যে পাইছি সুযোগ, চলো আমরা আবু বকরের কাছে যাই। কেন? আবু বকর ওই দিন ফজরের নামাজে তিনি নামাজে মসজিদে আসেন নাই। সবচাইতে প্রিয় ব্যক্তির কাছে তার সুনাম হোক কুনাম হোক এইটা আগে জানায়। একটা মানুষের সুনাম হইলে তার আপনজনার কাছে সংবাদটা আমরা জানাই, একটা মানুষের যদি বদনাম হয় সেটাও তার আপনজনার কাছে জানায়। তা আল্লাহ রাসূলের আপনজন একেবারে শিষ্য ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। কাফেররা গেলেন, হে আবু বকর, শুনছুনি তোমার একজন লোক এক রাত্রের ভিতরে বাইতুল্লাহ থেকে একেবারে আসমান ভেদ কইরা উপরে গেছে। বলেন, আবু বকর বললে কে সেই লোকটা? তখন কাফেররা বলল তোমার নবী, তোমার মুহাম্মদ। তখন আবু বকর বললেন, যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার পবিত্র জবান দ্বারা বলে থাকে, আমি আবু বকর বিনা দ্বিধায় আমি গ্রহণ করলাম, এটা সত্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবু বকরকে বললেন, ও আবু বকর, এত বড় আশ্চর্যজনক ঘটনা ঘটার পর সব সাহাবীরা ভাবছে, কিন্তু তুমি একটু বিন্দু মাত্র ভাবলা না। আমি নবী তোমাকে পদবি দান করলাম সিদ্দিক, চরম পরম বিশ্বাসী, তোমার নামের সাথে হবে আবু বকর সিদ্দিক। বলেন না সুবহানাল্লাহ। যখন আবু বকর থেকে তারা সুযোগ পাইল না, আবার কট্টর কাফেররা আবার আসলো আল্লাহ রাসূলের কাছে মক্কায়।
তখন বললেন, হে মুহাম্মদ, তুমি যে বললা এত কিছু ঘটছে, ব্যাপার আসমানের কথা আমরা জানি না, তুমি দুনিয়ার কথাই বলো। এখন বলো, মক্কা থেকে তুমি এক রাত্রে তুমি বাইতুল মুকাদ্দাস গেছো, আসলে বলো তো বাইতুল মুকাদ্দাসে কয়টা জানালা, কয়টা সিঁড়ি, কয়টা দরজা? এখন অনেক মেহমান আছে, আজকে জুমার নামাজ পড়ে চলে যাইবে, কিন্তু অনেক মেহমান কি নামাজ পড়তে আসছে না জানালা পড়তে আসছে? কেননা মানুষ আসে তার উদ্দেশ্য নামাজ পড়তে। আল্লাহ রাসূলকে এমন কঠোরভাবে কঠিনভাবে প্রশ্ন করলো, আল্লাহ রাসূলের জীবনে এমন টেনশনে পড়েন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশন চুর হয়ে গেল। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাসূল আবার অন্য জায়গায় বলেন, আমার ওই টেনশনের সময় আল্লাহ পাক কি করলেন, ফাজাল্লাল্লাহু বাইতান বাইতান মুকাদ্দাস, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস, আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসটাকে তুইলা আমার চোখের সামনে দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনজুর, আর এক একটা প্রশ্ন করে কয়টা সিঁড়ি, আমি ওই বাইতুল মুকাদ্দাস দেখা দেখা সিঁড়ির নাম বলে দিলাম, সিঁড়ি কয়টা। আমি বাইতুল মুকাদ্দাসের জানালা দেখা দেখা বইলা দিলাম জানালা কয়টা। আমি বাইতুল মুকাদ্দাসের দরজা দেখা দেখা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি নবী দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এত আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, কিন্তু আমরা এত কিছু পাওয়ার পর আল্লাহ রাসূল আমাদের জন্য নামাজ নিয়ে আসলেন, আর আমরা সেই নামাজ পড়ি না। আল্লাহ রাসূল বলছেন আমার দিদার হয়েছে, আমার মেরাজ হয়েছে আল্লাহর দিদার, আর আমার উম্মতের ভিতরে যারা মুমিন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, যারা নামাজ পড়বে তাদের নামাজই হচ্ছে আল্লাহ তাআলার দিদার। বলেন না সুবহানাল্লাহ।